সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ এবং প্রবাসে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। চলছে জমজমাট ঈদের বাজার। অবস্থান করছি দিনাজপুর জেলার একটি সর্ববৃহৎ, মানে উত্তরবঙ্গেরই সর্ববৃহৎ হাট আমবাড়ী। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার বসে। আজ শুক্রবার ১৬ জুলাই ২০২১। বলা যায় যে ঈদের পূর্বে এটি একটি হাট এবং এরপরে সোমবার একটি হাট বসবে। তো আজকে প্রচুর গরু আমদানি হয়েছিল এবং বিক্রিও হয়ে গেল মোটামুটি। তো আমরা একটু দেখছি, এই যে গরুগুলো দেখছি এগুলো সবগুলো হচ্ছে বিক্রিত গরু। তো এই গরুগুলো কিনে নিয়েছে ভাই, কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে। কি নাম ভাইয়ের?
আমার আলহাজ মহিউদ্দিন চৌধুরী।
আলহাজ মহিউদ্দিন ভাই।
জি
আচ্ছা, মহিউদ্দিন চৌধুরী ভাই, এই যে এগুলো আপনি নিয়েছেন, কয়টা নিলেন আজকে?
জি জি, তিনটা নিলাম।
তিনটা নিলেন।
জি,
কেমন পড়লো রেটটা, মানে কেমন দামটা, কম না বেশি?
দামটা একটু বেশি।
দামটা বেশি মনে হলো।
জি জি জি, বেশি।
নেওয়ার উদ্দেশ্যে কয়টা আসছিলেন?
আরও ছিল 10টা।
10টা নিতে চাইছিলেন, কিন্তু দাম বেশি, এজন্য বেশি নিতে পারেন নাই।
জি, দাম হওয়াতে নিয়ে নেই। জি জি,
আচ্ছা, এগুলো কি আপনি বিক্রির উদ্দেশ্যে নাকি কুরবানির উদ্দেশ্যে?
না, বিক্রির উদ্দেশ্যে না।
বিক্রির উদ্দেশ্যে।
জি জি
চট্টগ্রামের আশেপাশে কেউ যদি আপনার কাছে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই।
আপনার একটু ফোন নাম্বারটা দিবেন আমাদের।
0182 79 20 943 3।
0182 79 20 943, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
আমাকে জি।
আচ্ছা দর্শক, এই যে আপনারা যদি কেউ এই ধরনের গরুগুলো নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু দামটা জানবো, সেই সাথে আমরা একটু জানবো। ভাই রফিকুল ভাই ভালো আছেন? ইসলাম কেমন আছেন? আজকে কতগুলো কিনে দিলেন?
আজকে কিনে দিলাম তো কটা দিলাম জানি, তিনটা।
তিনটা। তিনটা আরও কিনে দিয়েছেন অন্য জায়গায়। আচ্ছা, এই যে এই তিনটা, আমি এই তিনটার সম্বন্ধে একটু জানতে চাই, আজকে বাজার দরটা কেমন মনে হলো? কমই মনে হচ্ছে। ভাইজান কেমন আজকে বাজার?
সবসময় কিনার মানুষ তো সবসময় বলবে যে আমার, সবসময় যারা বিক্রি করে তারা বলবে যে বাজার নাই, আর যারা কিনে তারা বলে যে বাজার চড়া।
আচ্ছা আচ্ছা, মানে যারা বিক্রি করে তারা বলে, আর যারা কিনে তারা বলে বাজার বেশি, বাজার বেশি। আচ্ছা, ধরে নিলাম মাঝামাঝি অবস্থান করছে বাজারটা আর কি।
জি জি জি
আচ্ছা, এই যে ভাইজান, আমরা এটা থেকে শুরু করব। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত টাকায় পড়ছে?
জি, এটা আমাদের 60,000 টাকা পড়ছে।
৬০,০০০ টাকা পড়ছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা আমরা যেহেতু আপনি বিজনেসের উদ্দেশ্যে করছেন, এটা আপনাদের চট্টগ্রামে এটা কত টাকার মতো হলে আপনি ছাড়তে পারবেন?
জি জি জি, চট্টগ্রামে আমার, হ্যাঁ আমার,
এখান থেকে যদি কেউ আপনাকে কনফার্ম করে দেয় কত টাকা নেবেন? আপনি তো অবশ্যই লাভ করবেন। কেউ হয়তো জানিয়ে লাভ করে, কেউ না জানিয়ে লাভ করে।
হ্যাঁ অবশ্যই
আপনি জানিয়েই বললেন আমাদের, কত হলে দিবেন এটা?
না জি, হ্যাঁ আমাদের খরচ আছে গরুটা যাইতে চট্টগ্রামে।
হ্যাঁ
যদি চট্টগ্রাম থেকে কেউ চায় তাহলে 90,000 টাকা
হ্যাঁ, ৯০,০০০ টাকা এটা হলে আপনি তাদেরকে দিয়ে দিবেন।
দিতে পারবো।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখাই, এটি উনি কিনে নিয়েছে, এটি বিক্রি করবে। আপনার যদি কারো ভালো লাগে তাহলে দিতে পারবেন। আচ্ছা ভাইজান, এই যে এটা কত পড়েছে?
এটা আমরা 78,500।
৭৮,৫০০ টাকায় এটা কিনে নিয়েছে।
জি,
এটা আনুমানিক কত টাকার মতো আপনার ওখানে বিক্রি হতে পারে?
আমরা ওখানে যদি বিক্রি করি, যদি কেউ চায় আমাদের খরচপাতির পরে, তাহলে আমরা 120 দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ১২০।
জি,
মানে একটা গরুতে তো অ্যাটলিস্ট ৫,০০০ টাকা খরচ হয়ে যায় অলরেডি, সব কিছু মিলিয়ে, আর বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়। জি হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ, সেক্ষেত্রে তো অবশ্যই কিছু লাভের উদ্দেশ্যে আপনি বলছেন আর কি। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা, অল্প রেটে ছেড়ে দিবেন।
আমি মোটামুটি অল্প রেটে
যে দামটা বলছেন, হ্যাঁ, যে দামটা বলছেন এর থেকে আরও কিছু কম বেশ তো হবে, তাই না?
আমার কাছে আসলে আমি জি জি
আরও কিছু কম বেশ হবে। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত টাকা পড়েছে আজকে?
হ্যাঁ, এটা আমার প্রায় 90,000 টাকা পড়েছে।
90,000 টাকার মতো পড়েছে। এই যে আমরা বেশ সুন্দর, এগুলো তো সবগুলো দাতাল না?
জি জি।
আচ্ছা, এটা আনুমানিক আপনি আইডিয়া করছেন যে কত?
এটা যদি কোনো ব্যক্তি চায় তাহলে 1,30,000 টাকা দিয়ে দেবো।
1,30,000 যেতে হবে এমনটা আইডিয়া করছেন সব মিলিয়ে।
যদি আরও যদি সে আসে আমার কাছে তাহলে আরও
হ্যাঁ, মানে দাম দর করে যদি আরও 10-5 হাজার ভালো লাগে তাহলে আপনি সেটাই ছেড়ে দেবেন।
আমার যদি অল্প লাভ হয় সেটা আমি ছেড়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা চাই যে আপনার এই গরুগুলো বিক্রি হয়ে যাক।
Okay, thank you, thank you, okay, thank you.
আমরা এই যে দেখছি এগুলো, এটা কি আপনার? এটা কার? এটা লোক নাই। আচ্ছা, আমরা একটু যে সামনের দিকে যাব, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, আমরা একটু দামটা জানবো যে আসলে কোন গরুটা কত টাকায় বিক্রি হয়েছে আজকে। আচ্ছা ভাইজান কেমন আছেন? আচ্ছা, আপনারা তো বিভিন্ন প্রান্তে ব্যাপারীদের কিনে দেন, আজকে কোথায় কিনে দিলেন? চিটাগাং। চিটাগাং ভাই নিছিলেন, আপনি নিলেন? কতগুলো নিলেন? কতগুলো নিছেন? 22টা। এগুলোকে ওখানে বিক্রির উদ্দেশ্যে। আচ্ছা, আজকে বাজার দরটা কেমন মনে হলো আপনাকে?
আজকে বাজার মোটামুটি অন্য বাজারের চেয়ে এই 4,000, 3,000, 5,000 এরকম কম আছে।
কম আছে? আচ্ছা, তার মানে আপনারা বিজয়ী আর কি। কম থাকলে তো আপনাদের অবশ্যই ভালো আর কি। তার মানে আজকে আপনি গরুগুলো কিনে সন্তুষ্ট? আচ্ছা ভাই, আপনি তো কিনে দিলেন, আপনি কি আজকে দিয়ে সন্তুষ্ট? বাজারটা কি কম মনে হলো? আচ্ছা, আমরা জানি যে ঈদে তো একটু রেট বেড়ে যায়, আজকে আবার কম, এর পিছনে কারণ?
না, আজকে আমদানি
গরু আমদানি ব্যাপক, গ্রাহক কম, এজন্য কি কম রেটে পাইলো? তার মানে যারা এখানে আজকে আসছে তারা বিজয়ী। আচ্ছা, আমরা একটু দামগুলো জানবো, একটু মেহরবানি করে আমাদের একটু দামগুলো জানাবেন, কোনটা কত টাকায় কেনা হয়েছে। এই যে আমরা এটা যেটা দেখছি, এটা কয় নাম্বার দিয়েছেন? 21 নাম্বার। আচ্ছা, এই 21 নাম্বারের লট এটা কত টাকায় আজকে কিনে দিলেন? 48,000। এই যে এটা 48,000 টাকায় কিনে দিলেন। আচ্ছা, তারপরে যেটা দেখছি, আচ্ছা এই যে এটা, এটা 45,000। তা রেটটা তো আমাকে একটু কমই মনে হচ্ছে। 45,000 টাকা। এই যে দেখেন 45,000 টাকা। আচ্ছা, এই যে এটা 45, এটা কত পড়েছে ভাই? 50,000 টাকা। এই যে দেখাই আপনাদের, এটি 50,000 টাকা পড়েছে। আচ্ছা, তার পাশে যে কালা রঙের একটু কালামানিকটা, ও জোড়াটা একই 50। আমরা একটু দেখি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে 50,000 টাকায় এটাও বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাইজান, এই যে এইটা কেমন পড়লো আজকের বাজার দর?
এটা আছে আপনার 52,000।
52,000। এই যে এটি 52,000 পড়েছে। আর এই যে এটা যেটা দেখছি এটা, হ্যাঁ
এই গরুটা 41,000 নিচ্ছে।
41,000।
দাম তারপর মঙ্গা হয়েছে, প্রথম টাইমে কিনছি তো।
প্রথম টাকা একটু মাহাঙ্গা বলতে বেশি হয়েছে, হ্যাঁ মানে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, প্রথম ফার্স্ট টাইম এটাই কিনছি, একটু বেশি হয়ে গেছে গরুটা, বেশি হয়ে গেছে।
মানে এখন এই যে এই মুহূর্তে এটা কত টাকায় বিক্রি হচ্ছে?
40 ভাঙ্গি 2,000 বেশি হয়ে গেছে।
40 ভাগ, মানে 2,000 বেশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে কম বেশি তো হবেই, কারণ প্রথম অবস্থায় এমনটা তো হতে পারতো যে পরে আবার দাম বাড়ে গেছে, তখন তো আপনারা একটু হ্যাঁ ওটাতে শুরু করছেন।
হ্যাঁ, বাড়ে গেছে। ওটা দিয়ে শুরু করছি তো, এই জন্য 2,000 বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা এটা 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 কত টাকা পড়লো?
আর এলে কি
এটা কত টাকা পড়েছে ভাই?
সিরিয়াল দেওয়া আছে, খাতা লেখা আছে,
হ্যাঁ, খাতায় লেখা আছে, মানে অ্যাকুরেট 50-এর উপরে।
50-এর উপরে, এটা 1-2 হাজার হতে পারে।
আচ্ছা, আমাদের একটু আইডিয়া, আপনার তো আইডিয়া আছে, একটু সেভাবে দিবেন। অ্যাপ্রোপ্রিয়েট নাও আসতে পারে, যেহেতু অনেকগুলা নিলেন, ঠিক আছে। তার মানে এটাও 50-এর খাতায় লেখা আছে।
তবে সিরিয়াল বাই সিরিয়াল খাতা লেখা আছে, টোকন দেওয়া আছে।
হ্যাঁ, টোকেনটা আছে, টোকেনটা দেখলে স্পষ্ট বোঝা যাবে।
হ্যাঁ, আমরা টোকন দেখলে বুঝতে পারবো।
আচ্ছা, আমরা তারপরে একটু ধারণা দিই, দর্শকও বুঝতে পারবে যে কোনটা কত টাকায় কেনা হয়েছে। এই যে যে যেটা দেখছি ছোট, এগুলো তো চাহিদা একটু বেশি।
মানে বিশেষ হচ্ছে কি, এই গরুগুলোর একটু চাহিদা বেশি, কারণ এই গরুগুলো অনেক খরিদ্দার।
চাহিদা বেশি, অনেক খরিদ্দার, হ্যাঁ, চাহিদা কম, দামও কম।
ছোট গরুর, বড় গরুর একটু চাহিদা কম, এগুলোর দামও কম, দামও কম।
আর ছোট গরু একটু দামটা বেশি পড়ে যায়।
ছোট গরুর একটু দাম বেশি, সবাই ছোট করবে, একা একটা দেয়।
আচ্ছা, ছোট একা একটা দেয়,
আর যারা 2-3 ভাগিদারে দেয় 50, 60, 70, এগুলো ওই গরুগুলো আরো রেট কম আছে।
ওই গরু রেটটা কমে পড়ে যায়।
এগুলো নিছি,
আচ্ছা, ওটা কত পড়লো?
এটা 42।
42,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর আমরা এই যে আমরা এগুলো একটু জানবো, এগুলো তো অ্যাপ্রোপ্রিয়েট হয়তো বা বলতে পারছেন না নাকি, মানে একুরেট বলা যাবে?
যে এগুলো এগুলো বলা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো 53, এগুলো কি?
এটা 53 নিছি,
ও, এটাও তো সার, 53,000 টাকা।
এটা 60, এটা বাঞ্জি, এটা 53 নিছি।
আচ্ছা, বসে থাকো, রেস্ট করুক। এটা বানজি, বানজিটা কত বললো? 53,000 টাকা। দর্শক আমরা জানিয়ে রাখি, বানজি গরু মানে যেটি বাচ্চা দিতে অক্ষম আর কি, ঠিক আছে, সেটাকেই বানজি গরু বলে।
জি,
এগুলো গরু কিন্তু গোস্ত নাকি অনেক ভালো লাগে, অনেকে বানজি গরু পছন্দ করে। এটা কত পড়েছে?
এটা 40।
এটা 40,000। তো রেটটা তো আমাকে একটু কম কমই মনে হচ্ছে, কমে 40,000 টাকা এটা।
কমে আজ কমে পেয়েছি রেট।
আচ্ছা, এই যে এটা, এটা কত টাকা পড়েছে?
এটা নিয়েছি 4000, 54,000।
4,000, মানে 54,000 টাকা। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 54,000 টাকা এটি পড়েছে। এই যে দেখাই আপনাদের, এই যে এটা, এটাও কত টাকা হয়েছে আমরা একটু আপনার জানবো। ভাইজান, এটা কেমন পড়েছে বলতে পারবেন? এটা কত টাকা পড়েছে আজকে?
কোনটা?
54। হ্যাঁ, এটা 51,000 টাকা। এই যে 51,000 টাকা এটা পড়েছে। আর এটা কত পড়েছে?
নয় পালুনে রে
এটা 53,
53,000 টাকা পড়েছে এটা, 53,000। আর এটা, এটা, এটা
এটাও 53, এটাও 53।
এটাও 53,000 টাকা পড়েছে। এই দেখাই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে বাজার থেকে।
বোকা সোদা করে কার
ও, আপনি নিছেন?
না, ওগুলো অন্য অন্য পার্টি।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের পার্টি নিছে। আচ্ছা ভাইজান, এগুলো তো আপনারা বিক্রি করবেন। আচ্ছা, অনেকে আমাদের কাছে ফোন দেয় যে আপনাদের এলাকা থেকে যারা গরু নিয়ে আসে তাদের নাম্বারটা চাই, তো ভালো একটা কাঙ্ক্ষিত দামে হয়তো বা আপনাদের কাছ থেকে তারা কিনে নিতে চায়। তো আপনি যদি কিছু লাভ রেখে ধরেন যে একটা গরু 40,000 যদি নেন, তো এটা যেতে হয়তো 2,000 থেকে 3,000 বা 4,000 খরচ হতে পারে, 5,000 ধরে নিলাম। তো এরকম আপনি কিছু লাভ রেখে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, যেই দামগুলো আমি শুনালাম দর্শক কিন্তু প্রত্যেকটাতে দেখেছে এবং ওনারা কিন্তু স্ক্রিনশট করে আপনাকে দিয়ে দিবে যে ভাই এটা আমি নিতে চাই। তো এই যে রেটে কেনা এটা তো ওনারা শুনে ফেলেছে অলরেডি। এখন একটা সব মিলিয়ে কত টাকা লাভে হলে আপনি ছেড়ে দেবেন? মানে আপনি যা বলবেন এখান থেকে যাতে আর মানে ঘুরপ্যাচ না হয় কথা আর কি।
একটার পিছনে 3000 টাকা চট্টগ্রামে নিতে খরচ আছে।
আমরা ধরে নিলাম ৫,০০০ টাকা খরচ, ৫,০০০ টাকা খরচ আমরা ধরে নিলাম,
হ্যাঁ না, ৫,০০০ টাকা না,
৫,০০০ টাকা হবে না
হবে না।
৩,০০০ টাকা।
খরচ।
আচ্ছা, আমরা ধরলাম একটু বেশি করে
৩,০০০ এমনি লাভ হবে ৫,০০০ টাকা।
৫,০০০। তার মানে যে রেটটা আমরা শুনালাম এখান থেকে যদি কেউ ১০,০০০ বেশি দিতে চায় আপনি দিবেন?
হ্যাঁ অবশ্যই
তাহলে দর্শক আমরা, হ্যাঁ ১০,০০০ লাগে না, না আমরা একটু বেশি করে শোনালাম,
১০,০০০ লাগে, ১০,০০০ লাগবে না তো, ৩,০০০ খরচ, ৭,০০০ লাভ, ৫,০০০ ৬-৭ হাজার বেশি হলে দিয়ে,
৬-৭ হাজার হলে,
৬-৭ হাজার, ৬-৭ হাজার বেশি হলে দিয়ে
৩,০০০ লাভ হলে দিয়ে দেন।
৬-৭ হাজার হলে দিয়ে দিবেন।
দেবো।
মানে তার মানে যে রেটটা শুনাইছি এখান থেকে কেউ যদি ৭,০০০ টাকা ৮,০০০ টাকা বেশি বলে আপনি তাদেরকে দেবেন।
হ্যাঁ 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 অবশ্যই
তাহলে দর্শক এই যে আপনারা যারা আসলে আমাদের কাছে জানতে চান যে এই ধরনের গরুগুলো নেওয়ার জন্য, আমরা কিন্তু আপনাদের অলরেডি রেটটা বলে দিয়েছি। এই রেট থেকে আপনারা ৭ থেকে ৮ হাজার বা কেউ যদি খুশি হয়ে ১০,০০০ টাকা আপনি দিতে চান তাহলে উনি এই গরুগুলো দিয়ে দিবে। আমরা ওনার নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো গরুটি পছন্দ হয় আপনি সেটা স্ক্রিনশট করে ভাইয়ের সাথে কথা বলে পাঠিয়ে দিবেন, উনি আপনাকে এই গরুগুলো দিবে আর কি। তবে চিটাগাংয়ের আশেপাশে হইতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দিবেন।
01815
01815 11 41 60, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
11 41 60। জি পাবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
এবং হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু এই নাম্বারে আছে। এবং কেউ নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই গরুটি যদি পাঠায় দেয় ১০,০০০ টাকা আপনাকে লাভ দেয়, সব মিলিয়ে আপনি দিয়ে দিবেন, আপনি সন্তুষ্ট। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ।
এরপর আরেকটা
আমার যদি কেউ
জি
কথা রাখেন না, আমি কিনে
কিনতে চায় আমার কাছে আসতে পারে।
জি হ্যাঁ একটু।
আরেকটা।